দিদি এইদিকে একদিন আছে, এইদিকে চলে আয়, এইদিকে
চল চল। তবে এতক্ষণ যে দেখলে ভিডিওটা, ওইটা আমরা Arambagh থেকে হয় দৌলতপুর গেছিলাম, আর দৌলতপুর হয় বাকি যাচ্ছি। দেখো ভিডিওটা, আমরা গেছিলাম মারুতি ভ্যানে করে গিয়েছিলাম, ব্যাস দিয়ে তারপর আসছি।
এখন বাড়ির সঙ্গে মোটি কথা বলবি নি।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। অ্যাকাউন্টে
এখান থেকে নিয়ে নে।
সেই আর কি, অ্যাকাউন্টে 25,000 পাঠিয়ে দিলেই হবে, আমার আর কিছু চাই না। না না, ও গলা কাটবে। ও আগের বারেই ঢুকেছিল, গলা কেটেছিল।
দাওয়াতে বিরিয়ানির দামটা
আমি আর এইটা ও বাবা হাই ফাই, এ সবসময় এসি কখনো।
সে আয়ানে ভিড় হচ্ছে বলে দাওয়াতে চলে এলাম, তাও 2 ঘন্টা বসে রেখে খাবার দিয়ে যাচ্ছে 500 টাকা বিল।
এই ঠাকুরটা যদি দেখে না যাও তাহলে মিস করেছো, কারণ দুর্গা একদিকে, ওই ঠাকুর তার থেকে 10 হাত দূরে আলাদা করে বসে আছে, না দেখলেই মিস।
এটা দেখবো তো যাওয়ার
ভাবনা চিন্তাই আলাদা যে করেছে। দুর্গার কাছে
সময় যদি বৃষ্টি না থামে।
থেমে যাওয়ার কথা।
অমর রঙ্গ বসঙ্গী ক্লাব। এই ঠাকুরটা হচ্ছে বসন্তপুর মোড়ে, ঠিক আছে? তখন এটা হচ্ছে বসন্তপুর মোড়ে ঠাকুর।
আমার লাগছে হাতটা, হাতগুলো স্লিপলেস। এটাকে বলে নুডল।
আমরা যেখানে গেছিলাম সেটা হলো মানিসংঘ ক্লাব, ঠিক আছে? এখানে গিয়েছিলাম মানে Arambagh এর বয়েজ স্কুল যেটা বলে মাঠ, ওইখানে। আর ওইটা হচ্ছে ওই একই, ওই পিছনে ওইটা হচ্ছে তিনের পল্লী যেটাকে বলে, পুরো কাটায় পুরো ভাসিয়ে দিয়েছিল, পুরো অ্যাডভেঞ্চার দেখাচ্ছি তোমরা দেখো, পুরো অ্যাডভেঞ্চার কি বলবো। এটা মানিসংঘ ক্লাব আর এটা তিনের পল্লী, ঠিক আছে? চলো।
That is night of view. Arambagh Arambagh Arambagh. Guys এখানে অবস্থা পুরো খারাপ, একদম পুরো জলে কাঁদা ভাই, আমি জাম করে নিয়ে এসেছি। ও কি যাবো কি করে, ও নো। চলো যাওয়া যাক, এইটা একটা অ্যাডভেঞ্চার, ঠিক আছে। ও নো, এবারে আমরা গিয়েছিলাম গুয়াহাটি মোড়ে 2 নম্বর পল্লী মন্দিরে, ঠিক আছে। ঠাকুর চলো দেখো তোমরা ঠাকুর মন্দিরটা কীরকম না রকম, ঠিক আছে। চলো।
ওকে নিয়ে আয়, তাড়াতাড়ি আয়।
ওহো ওহো, হ্যাঁ
ওর কি ফোনে চার্জ সারাক্ষণ অনেক থাকে? আমি বুঝতে পারি না, 24 ঘন্টা ক্যামেরা অন থাকে, তাও কিছু হয় না।
ওইখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম তালার পাহাড়। চলো তালার পাহাড়ে ঠাকুর মন্দির পার্কে ঘুরলাম।
ছবি তুলতে পিছনে। চলো চলো বেরিয়ে।
এসো। নাইটে ভিউ।
কেমন এক্সপিরিয়েন্সটা?
টালা পাহাড়ে ঠাকুর দেখে তারপর আমরা বেরিয়ে চলে গেলাম হোটেল। হোটেলে খাওয়া দাওয়া করে ডিনারে আমরা বাড়ি চলে এলাম, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবি, আর একদম লাইক কমেন্ট শেয়ার, আর সাবস্ক্রাইব করতেই হবে, আর বেলটা টিং করে বাজিয়ে দিতে হবে, আর ফুল সাপোর্ট, একদম ফুল সাপোর্ট চাই, ঠিক আছে। চলো টাটা।